আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আপনারা ভালো থাকুন, আমার পক্ষ থেকে শুভকামনা রইল। আপনারা ইতিমধ্যেই জানেন, করোনা লীগ নেতা যে কিনা ভারতে পালিয়ে আছে জাহাঙ্গীর কবির নানক, সে আজ তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ সারা দেশে লকডাউন ঘোষণা করেছে। এই লকডাউন এসেছিল দুই হাজার উনিশ সালে, যখন সারা বিশ্বে করোনা মহামারী আক্রান্ত করেছিল। তৎকালীন করোনা লীগ নেতা ওবায়দুল কাদের বলেছিল, আওয়ামী লীগ করোনার চেয়ে শক্তিশালী, শেখ হাসিনা করোনাকে মোকাবিলা করবে। সেই করোনা লীগ নেত্রী জঙ্গি গণহত্যাকারী বঙ্গকসাই শেখ হাসিনা করোনা ভাইরাসের মতো দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সারা বাংলাদেশে গণহত্যা করে নিরস্ত্র ছাত্র জনতাকে বিধ্বস্ত করে দিয়ে তার পুরো শেখ পরিবার নিয়ে ভারতে পালিয়ে যায়। কিন্তু তার গর্দভ মাথামোটা মূর্খ মন্ত্রী, এমপি এবং তার নেতাকর্মীদেরকে কাউকেই কিছু বলে যায়নি। তার উদ্দেশ্য ছিল তার এই সন্ত্রাসী মাথামোটা নেতাকর্মীদেরকে দিয়ে এদেশের ছাত্র জনতার সাথে রক্তারক্তি ঘটিয়ে যদি কোনো রকমে আওয়ামী লীগ জিততে পারে তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে, কারণ অন্যের রক্তের উপর দিয়ে সেই সবসময় প্রধানমন্ত্রী হয়। লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লাশের উপর নৃত্য ঘটিয়েছিল এই জঙ্গি গণহত্যাকারী বঙ্গকসাই শেখ হাসিনা। সে উনিশশো একানব্বই সালে যখন গণতন্ত্রের অতন্দ্র প্রহরী বেগম খালেদা জিয়া ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছিল, এই শেখ হাসিনা এই দুর্বৃত্ত বলেছিল বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের মানুষকে এক মিনিটের জন্য শান্তিতে থাকতে দিবে না। সেই যে শান্তির মা মরে গেছে, বাংলাদেশে আর শান্তির মা ফিরে আসেনি। এখন সে ভারতে বসে বসে তার গর্দভ মাথামোটা নেতাকর্মীদেরকে উস্কানি দিয়ে বাংলাদেশে অশান্তির সৃষ্টি করাচ্ছে, বাসে অগ্নিসংযোগ করাচ্ছে, ককটেল মারাচ্ছে। ইতিমধ্যে বাসে অগ্নিসংযোগ করে এক বাস ড্রাইভার জুলহাস নামক এক বাস ড্রাইভারকে হত্যা করে ফেলেছে। এখন সে কি এই লকডাউনের মাধ্যমে কোনো কিছু অর্জন করতে পারবে না? কারণ এই শীর্ষ সন্ত্রাসী শেখ হাসিনার যে নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান, ঢাকার শীর্ষ সন্ত্রাসী সম্রাট, ঢাকার মিরপুরের শীর্ষ সন্ত্রাসী ইলিয়াস মোল্লা, তারপরে এই সাভারের শীর্ষ সন্ত্রাসী এমপি শাওন, তারপর ওই পুরান ঢাকার শীর্ষ সন্ত্রাসী হাজি সেলিম, তারা পর্যন্ত আটকা পড়েছে। তার অনেক শীর্ষ সন্ত্রাসী যেমন লালবাগের শীর্ষ সন্ত্রাসী টেরাবাবু, কানাবাবু, এদেরকে গণপিটুনি দিয়ে জনতা জয় বাংলা করে দিয়েছে। এই দেশে আর শেখ হাসিনার দুর্বৃত্ত ফরণতা চলবে না, জনতা রুখে দিবে।